হচ্ছে আজকে আমাদের আন্দোলনটা প্রায় চব্বিশ দিনে পড়লো, ফলে এই আন্দোলনটাকে আমরা ব্যাপক অংশে জনসাধারণের মধ্যে নিয়ে যেতে চাই। তারই বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে জনসাধারণের কাছে পৌঁছানোর জন্য, মাস আউটরিচের জন্য। তার মধ্যে অন্যতম একটা কর্মসূচি এই পরিষেবা দেওয়া মানুষকে টেলিমেডিসিন। গতকাল আমাদের ব্যাপক সাফল্য লাভ করেছে, প্রায় চার ঘন্টায় চারশোর ওপর রোগী, পাঁচশোর ওপর রোগী আমরা দেখেছি। আজকে Kolkata র প্রায় আটটি জায়গায় এরকম মেডিকেল ক্যাম্প, ফিজিক্যাল ক্যাম্প হচ্ছে। তার মধ্যে RGkar এর পক্ষ থেকে আমরা এখানে কুমোরটুলি মৃৎশিল্প সাংস্কৃতিক সমিতির এই অফিসে এখানে আমরা অনুষ্ঠানটি করছি, মেডিকেল ক্যাম্প করছি। স্বল্প সময়ের নোটিশে হচ্ছে, কিন্তু আমরা আশা করছি প্রচুর অংশের মানুষ এখানে যোগদান করবেন। এখানে আমরা জেনারেল ফিজিশিয়ান রয়েছেন, তার সাথে সাথে ইএনটি, আমাদের গাইনি রয়েছেন এবং হচ্ছে আমাদের পেডিয়াট্রিক সার্জারি, পেডিয়াট্রিক্স বিভাগ রয়েছেন, কার্ডিওলজি রয়েছে এবং তার সাথে বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে, ইসিজি এবং ব্লাড সুগার পরিষেবা, ব্লাড প্রেশার পরিষেবা আমাদের এখানে আমরা বিনামূল্যে আমরা দিচ্ছি। এবং আপনাদের কাছে বলতে চাই আপনাদের মাধ্যমে যে আগামী চার তারিখ, পাঁচ তারিখ সুপ্রিম কোর্টের হিয়ারিং, তার আগের দিন রাত্রি নটার সময়, ঠিক নটার সময় আপনারা বাড়ির লাইট বন্ধ রাখুন, বন্ধ করে মোমবাতি বা প্রদীপ হাতে নিয়ে সামনে রাস্তায় আসুন, মানববন্ধন করুন।